গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি ঋতু, আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ অনেক দিন পর আমি ঋষিকা গিয়েছিলাম মর্নিং ওয়াকে। তো মর্নিং ওয়াক থেকে এসে এই যে ঘর উঠান এখন ঝাড় দিয়ে দেব। আর বেশ কয়েকদিন ধরে যাওয়া হচ্ছিল না এই শরীরটা খারাপ হওয়ার কারণে। মানে নর্মালি আমি যদি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতাম আমার মাথা মানে ঘুরিয়ে নিত। তো শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, কারণ থাইরয়েডটাও তো তেমনই পরিমাণে বেড়েছিল, যার জন্যে মানে আমার শরীরটা একদম মানে দেখতে লোকে দেখবে হয়তো নর্মাল শরীর আছে, হয়তো কোনো রোগ হয়নি, কিন্তু শরীরের মধ্যে কত কিছু যে হয়ে যাচ্ছে সে একমাত্র আমি জানি। তবুও আগে থেকে কিন্তু অনেকটা ঠিক আছি, কারণ এখন ঠিকঠাক মতন খাওয়া দাওয়াটা করছি। আর ওষুধ তো বারো মাস কাল চলতেই থাকে, ওই যেমন থাইরয়েডের ইটা থাকে সেইভাবেই ওষুধটা খেতে হয়। থাইরয়েডটা একটু মানে তিন চার মাস পর পর মাপতে হয়, আর সেটাই তাড়াতাড়ি হয়ে পারে না, ওই মাপতে মাপতে বছরটা পার হয়ে যায়। আর এই হেলামের জন্যে আমার শরীরটা বেশিরভাগ খারাপ থাকে। তো এখন থেকে ভাবছি যে নিজের শরীরের যত্নটা আগে নেব, তারপর সমস্ত কিছু সমস্ত কিছু নিয়মে করব। যেমন ঠিক সময়ে থাইরয়েডটা মেপে নেব, আর যেগুলো আমার ক্ষতি করে ওই খাবার থেকে একটু দূরে থাকার চেষ্টা করব। আর দেবলীনা সেন বোন বলেছ যে ঠিক মানে ঠিকঠাক করে নিজের খেয়াল রাখতে আর ঠিক মতন ওষুধ খেতে। তো আমি ঠিকঠাক মতন এখন ওষুধও খাচ্ছি আর নিজের খেয়ালটাও রাখছি, যেগুলো খেতে মানে খেলে আমার অসুবিধা হবে সে সব খাবার থেকে আমি অনেকটা দূরে থাকছি। তো যাই হোক, এই দেখো কথা বলতে বলতে থালা বাসনগুলো প্রায় ধোয়া হয়ে গিয়েছে। আর এখন এই জায়গায় থালা বাসন ধুতে কিন্তু বেশ মজা লাগে, আমার খুব ভালো লাগে, মনে হয় কি ব্যাস ধুতেই থাকি। যেমন আমার আগে থালা বাসন মাজতে কিন্তু কষ্ট হতো না, মনে হতো কি ধুতে গেলেই যত কষ্ট, কিন্তু এখন আর সেই কষ্টটা নেই, এখন বেশ আরাম হয়ে গিয়েছে। একবার এই ট্যাঙ্কিতে জল ভরে নিলে বেশ কয়েকদিনের জন্যে ভালোই আরাম হয়ে যায়। চলো কাজ করতে করতে কিছু বোন আর দিদি ভাইদের কমেন্টের রিপ্লাই দেব।
লক্ষ্মী সেন বানিক কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, thank you বোন। বোন বলবো না দিদি বলবো, কমেন্টসে অবশ্যই জানাবে। যাই হোক, তোমাকে অনেক অনেক thank you আমার ভিডিওটা দেখার জন্যে, আর আমার ভিডিওটা ভালো লেগেছে তার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তারপর তুঞ্জেরা খাতুন বোন কমেন্ট করেছে, হাই দিদি কেমন আছো? আমি অনেক ভালো আছি বোন, তুমি কেমন আছো কমেন্ট বক্সে জানিও কিন্তু। তারপর শিল্পী দেবী কমেন্ট করেছো, পূজার চ্যানেলের নাম কি? পূজার চ্যানেলের নাম হচ্ছে ডিফারেন্ট মিনি ফুডস। তো ও আমার প্রায় ভিডিওতে কমেন্ট করে, আর এই যে যে ভিডিওটা দেখছো আমি বলবো ওকে কমেন্ট করতে, তো তুমি ওইভাবেই তুমি ওর চ্যানেলে গিয়ে ওর চ্যানেলটা দেখে নিতে পারো। আর আমি জানি না এখানে লিঙ্ক দিলে কোনো অসুবিধা হবে নাকি, কারণ আমার তেমনভাবে জানা নেই, এই জন্যে লিঙ্কটা দিচ্ছি না। তো তোমরা আমার কমেন্ট বক্সটা চেক করো, ওখানে ওর চ্যানেলের এটা পেয়ে যাবে। তো সংসারের সমস্ত কাজগুলো সেরে স্নান করে চলে এসেছি। এখন এই যে মাথায় ভালো করে মানে চুলে ভালো করে চিরুনি দিচ্ছি। চুলটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে, আর আমার খুব তাড়াতাড়ি চুল লম্বা হয় আর বারে বারে কাটতে হয়। ভাবছি কেটে একটু ছোট করে দেব। তো মানে একবার লম্বা চুল দেখে লোভও লাগছে, মনে হচ্ছে না এই চুলটা এমনই থাকুক, আর এক একবার ভাবছি যে না একটু কেটে ছোট করে ফেলি। তো তোমরা একটু জানিও তো আমি কি করব, চুল কাটবো না থাকবে? <laughs> মানে আমার মাথায় কাজ করছে না, এজন্যে ভাবলাম তোমরা তো আমার পাশে থাকো, তোমরা ভালো মন্দ অনেক সময় অনেক কিছুই বলো, তো তোমরা কিন্তু একটু জানিও যে আমি চুল কেটে কি একটু ছোট করব, না হলে এভাবেই থাকবে। আসলে চুল লং থাকলে দেখতে তো ভালো লাগে, মেয়েদের হচ্ছে শোভাটাই হচ্ছে চুল। চুল না থাকলে কি বাজে লাগতো বলো তো? তো এই চুলটা লং থাকলে ভালো লাগে, কিন্তু একটু যত্ন না করতে পারলে চুলের আর কোনো মর্যাদা থেকে যায় না। তো চুলের যত্নটা আমার দ্বারাই খুব কমই হয়, কারণ শরীরটা বেশি একটা ভালো লাগে না, তো চুল ছাড়তেও ইচ্ছা করে না যে চুল ছেড়ে ভালো করে চিরুনি দেবো বা কী করবো এইগুলো। যাই হোক, এখন এই যে বরমশাই বলেছে টিনের যেখানে যেখানে ছিদ্র আছে ওখান থেকে একটু মানে ও চালের উপরে উঠেছে, ও যে কি একটা লিকুইড টাইপের এনেছে সেটা দিয়ে ছিদ্রগুলো বন্ধ করবে। তো ও তো উপর থেকে বুঝতে পারছিল না যে কোথায় ছিদ্র আছে, তো আমি ওই ঝাঁটার কাঠি দিয়ে চিহ্ন দিয়ে দিয়ে তারপরে ওকে বলছিলাম। তো যাই হোক, ওই লিকুইড লিকুইড কি ওই যেরকম আটা মাখলে যেমন হয় তেমনটা, নাম কি সেটা আমি জানি না। যাই হোক, ও দুই তিনটে ছিদ্র মতন ছিল, তো সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। যাই হোক, বৃষ্টি পড়লে আর কিন্তু জল পড়বে না। ইভা হালদার বোন বলেছ যে তোমার বাড়ির চারপাশটা একটু ভালো করে দেখাবে, আর বলেছ যে মানে আমাকে বলেছ যে আমি আমার কথা রাখিনি। আসলে আমি বলেছিলাম যে আমি প্রত্যেক দিনই ভিডিও দেব। আসলে আমাদের জীবনে কিছু কিছু সময় এমন ঘটনা ঘটে যায়, এত দুঃখ হয় আর এত কষ্ট হয়, আর সেই দুঃখ কষ্টের মধ্যে একদম মন চায় না যে ভিডিও করি বা শ্যুট করি। আর সত্যি কথা বলতে ওই যে কালকে বললাম না, একটু সম্মানের লড়াই লড়তে হয় এই সংসারে, আর একটু অধিকারের লড়াই। হয়তো এই বাড়িতে এসেছি অনেক কয় বছর হয়ে গিয়েছে, কিন্তু আমার বিন্দু মাত্র এই বাড়িতে কোনো অধিকার নেই। আর যতই আমার আমার করি না কেন, আসলে তো এ বাড়ি আমার না। আর নির্লজ্জের মতন থাকতে হয় আর আমার আমার বলতে হয়। আর কষ্ট লাগে, কিন্তু কষ্ট লাগিয়েও কিচ্ছু করার নেই। হয়তো আমার মতন অনেকেরই এরকম কষ্ট দিন দেখতে হয়। জানি না কোনো দিন কষ্টের দিন শেষ হবে কি না হবে। আসলে এসব কষ্টের দিন কোনো দিন শেষ হয় না। লাস্টে গিয়ে ওই ছেলে মেয়ের মুখের দিক তাকিয়ে সমস্ত কিছু সহ্য করতে হয়, যাতে ওরা সুস্থ মতন মানুষ হয়, একটা ভালো পরিবেশে মানুষ হয়। তো সেই সব কথা ভেবে চুপচাপ থাকতে হয় আর সমস্ত কিছু সহ্য করতে হয়। তো এটা সোশ্যাল মিডিয়া, আসলে ফ্যামিলির কোনো কিছু বলাটাও তো আমার মনে হয় না যে ঠিক হয়। এক এক সময় খুব রাগ ধরে, মনে হয় যে এই যে যেখানে আছি এদের থেকে আপন হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়াতে যারা ভালো ভালো কমেন্ট করে, এরাই মনে হয় কি আমার বেশি আপন। এরা হয়তো আমার কথাটা বুঝবে ভালো, এদের কাছে বললেই ভালো হয়। কিন্তু বলি না, ভাবি যে শুধু যেটুকু খুশি আছি, হাসি খুশি থাকি, সেইগুলোই শেয়ার করি। দুঃখের কথা আর থাক, বাদ দেবো, এগুলো আর করব না। যাই হোক, চেষ্টা চালিয়ে যাব যে প্রত্যেক দিন ভিডিও দেব। আর আজকে রান্না বান্না কিছুই আর শেয়ার করিনি। আসলে আজকে আমি তেমনভাবে কিছু রান্নাও করেছিলাম না, শুধু করেছিলাম লাউয়ের সাদা তরকারি, পূজা টক ডাল করেছিল, আর দিদিভাই ঘ্যাট দিয়েছিল আর ডাল দিয়েছিল, তাই খেয়ে নিয়েছি। তারপরে একটু রেস্ট নিয়ে আমরা যাচ্ছি এই যে নার্সারিতে একটু গাছগাছালি কিনতে।
টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও, ভাইকে টাটা দাও।
না।
টাটা। হ্যালো গাইস বলে দাও,
আমি বাজায় যাচ্ছি, আমি বাজায় যাচ্ছি,
বলো হ্যালো গাইস আমরা বাজারে যাচ্ছি বলো, তোমরাও চলে আসো বলো,
ও আবার কি,
তুমি তুই যাচ্ছ,
বলো তোমরাও চলে আসো, আমরাও বাইক কিনবো।
আমি তুই যাচ্ছ, আমি বাইক চালাবো।
না ভালো করে বলতে হয়, ভালো করে বলো, ওইরকম বলতে নাই, লোকে বলবে ছেলেটা ভালো না।
তো গিয়েছিলাম নার্সারিতে, ওখান থেকে চলে এসেছি। আর বাড়িতেই এত গরম লাগে, আর বগুলা বাজারে গেলে সত্যি বন্ধুরা একদম থাকা যায় না। হাত পায়ের স্কিন মনে হচ্ছে আর মুখের স্কিন মনে হচ্ছে যে পুড়ে পুড়ে যাচ্ছে। এখন স্নান করলে ভালো হতো এমনটাও লাগছে, কিন্তু আর স্নান করলাম না, কারণ এই সময়টা স্নান করলে সত্যি শরীরটা খারাপ হয়ে যাবে। এমনি থাইরয়েডে খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, এমনি এই যে মুখ গলা হাত পা ধুয়েছি তাতেই মনে হয় যে একটু খুসখুসুনি ভাব চলে আসে।
যাই হোক, এখন এই যে গাছগাছালির কাছে চলে এসেছি, কি কি গাছ আনলাম তাই তোমাদেরকে দেখিয়ে দিতে। আসলে যখন নার্সারিতে গিয়েছি তখন তো আর ক্যামেরা অন করিনি, আসলে সবার সামনে একটু লজ্জাও করে। আর এই যে এই গাছটা কিনেছি, কয়েকটা চারটে জবা গাছ কিনেছি, আর একটা হলুদ কালারের ভেগান বেলিয়া না কী যেন বলে, যাই হোক ওই গাছটা কিনেছি। তো এখন তিন চার দিন এখানে রেখে দেব, এখানকার পরিবেশে একটু মিলেমিশে যাক। আর পূজা দুটো গাছ কিনেছে কলমের, একটা হচ্ছে পেয়ারার আর একটা সফেদার। তো এই দুটো গাছ ও কিনেছে। আসলে বাড়িতে একটু ফল গাছ হলে ভালো হয়, তাই ও দুটো ফল গাছ কিনেছে আর আমি ফুল গাছগুলো কিনেছি। আমি এত মানে ভুলে যাই জিনিসগুলো, কি আর বলবো। তো চারটে আমি জবা ফুল গাছ কিনেছি, কিন্তু এখন আমি বাড়ি এসে এইটুকুই ভুলে গিয়েছি যে আসলে কি কি কালার। দুটো গাছের যাই হোক একটু কড়িয়ে এসেছে, তাই বুঝতে পারছি যে একটার হালকা পিঙ্ক কালার আছে আর একটার পুরো টকটকা লাল, কিন্তু বাকি দুটো যে কি মানে কি কালারের সেটা আমি ভুলে গিয়েছি। যাই হোক, যখন ফুল ফুটবে তখন দেখতে পারবো। তো এখন এই যে তোমাদেরকে গাছগুলো ভালো করে দেখিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন সিদ্ধ ভাত করছি, আলু সিদ্ধ দিয়েছি, বেগুন সিদ্ধ আর টমেটোর সিদ্ধ, আর পেঁপেও দিয়েছি। অনেক দিন হয়ে গিয়েছে এইভাবে সমস্ত কিছু মিক্স করে সেদ্ধ দেওয়া হয় না। আমার কিন্তু বেশ ভালোই লাগে সমস্ত কিছু মিক্স করে সেদ্ধ দিয়ে মানে সেদ্ধ ভাত খেতে। তো আজকে সেইভাবে সেদ্ধ দিয়েছি। আর বরমশাই বলেছে একটু পেঁয়াজ ভাজা করতে, তো এখন এই যে এর মধ্যে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ ভাজা দিয়ে সিদ্ধ মাখা খাবে, তো তাই ভেজে নিচ্ছি। আর ভালোই লাগে, খারাপ লাগে না কিন্তু। আর আমার পেঁয়াজ ছাড়াও ভালো লাগে, এমনিতেও আমি খুব পছন্দ করি সেদ্ধ ভাত। তো যাই হোক, এই যে সেদ্ধ ভাতটা মাখিয়ে নিয়েছি, এখন গরম গরম সেদ্ধ ভাত খেয়ে নেব। আর ভিডিওটাও শেষ করে দেব। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে দেখা হবে।